বিহারে আসাদুদ্দিন ওয়াইসির দল কটি আসন পাবে, এই নিয়ে নানা প্রশ্ন। বিহারে ভোট শেষ, এক্সিট পোল বেরিয়ে গেছে, কাল ভোটের ফলাফল ঘোষণা হবে, আর তার আগেই রাজনীতি এখন চরম উত্তেজনায়। কিন্তু এবারের নির্বাচনে এক নতুন চমক, এক দল যার নিয়ে 5 বছর আগে কেউ তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু আজ তাদের নাম নিচ্ছে সবাই। হ্যাঁ, আমরা বলছি আসাদুদ্দিন ওয়াইসির দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন বা সংক্ষেপে AIMIM। 2020 সালের বিহার নির্বাচনে AIMIM সীমাঞ্চলের একেবারে 20টি আসনে লড়াই করে তারা 5টি আসনে জয় ছিনিয়ে নিয়েছিল। ভোটের শতাংশ ছিল মাত্র 1.24%। শুনতে সামান্য, কিন্তু সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা ছিল এক বিশাল বার্তা। কারণ কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া, কাটিহারের মতো মুসলিম অধ্যুষিত এলাকাগুলোই AIMIM সরাসরি মুসলিম ভোটের প্রতিনিধিত্বের দাবিতে ভোটে নামে, আর সেখানেই তারা নিজেদের অস্তিত্ব প্রমাণ করে। আর এবার 2025 সালের নির্বাচনে এক্সিট পোল বলছে ওয়াইসির দল AIMIM তাদের প্রভাব প্রায় দ্বিগুণেরও বেশি বাড়িয়েছে। বেশ কিছু এক্সিট পোলের গড় বিশ্লেষণ অনুযায়ী AIMIM এবার পেতে পারে 3 থেকে 6টি আসন, আর তাদের ভোট শতাংশ উঠতে পারে 2.5 থেকে 3.2% পর্যন্ত, অর্থাৎ আগের তুলনায় প্রায় 3 গুণ। সীমাঞ্চল অঞ্চলে AIMIM এর এই উত্থান নিয়ে এখন সবার কৌতূহল, কারণ এই অঞ্চলেই মুসলিম ভোটের ঘনত্ব সর্বাধিক। কিছু জেলায় 40 থেকে 60% মুসলিম ভোটার, আর সেই ভোটের একটা বড় অংশ AIMIM এর দিকে ঝুঁকছে, কারণ তারা মনে করছে এই দল তাদেরই কথা বলে, তাদের সমস্যা, তাদের সম্মানের প্রশ্ন সরাসরি বলে। এদিকে মহাগঠবন্ধন, বিশেষ করে আরজেডি ও কংগ্রেসের উদ্বেগও এখানেই, কারণ সীমাঞ্চল ছিল তাদের পুরানো ভোট ব্যাংক। AIMIM সেখানে যদি 5 থেকে 10% ভোট কেটে নেয়, তাহলে একাধিক আসনে ফলাফল ঘুরে যেতে পারে। এদিকে এক্সিট পোলগুলোও সেটার ইঙ্গিত দিচ্ছে। কিছু সমীক্ষা বলছে অন্তত 8 থেকে 10টি আসনে AIMIM প্রভাবশালী অবস্থানে, যার মধ্যে 3 থেকে 5টি আসনে তারা জয়ের দৌড়ে রয়েছে। অন্যদিকে বিজেপির কৌশল এখানেই সূক্ষ্ম। তারা জানে AIMIM যত ভোট পাবে সেটা মূলত মহাগঠবন্ধনের ক্ষতি করবে, কিন্তু এই অঙ্ক যতটা সহজ মনে হচ্ছে বাস্তব ততটা নয়, কারণ AIMIM এখন কেবল ভোট কাটার দল নয়, বরং মুসলমান সমাজের মধ্যে এক স্বতন্ত্র রাজনৈতিক কণ্ঠস্বর হিসেবে উঠে আসছে। আসাদুদ্দিন ওয়াইসি এবারে নির্বাচনে যেভাবে প্রচার চালিয়েছেন তাতে বোঝা যাচ্ছে তাঁর লক্ষ্য শুধু বিহার নয়, বরং উত্তর ভারতের মুসলমান সমাজের মন জয় করা। তাঁর বক্তৃতা, বক্তব্য এবং সংগঠনের কার্যক্রমে একটাই বার্তা, আমরা নিজেদের কথা নিজেরাই বলবো, কেউ আমাদের হয়ে সিদ্ধান্ত নেবে না। এই আত্মবিশ্বাসটাই মিমকে অন্যদের থেকে আলাদা করেছে। এক্সিট পোলের ফলাফলে দেখা যাচ্ছে এনডিএ জোট প্রায় 110 থেকে 125টি আসন পেতে পারে, মহাগঠবন্ধন পাচ্ছে 105 থেকে 120টি আসন, আর অন্যান্য দল যার মধ্যে অন্যতম হলো AIMIM, অর্থাৎ তারা পেতে পারে 10 থেকে 15টি আসন। ফলাফল যদি কাঁটায় কাঁটায় যায় তাহলে ওয়াইসি 3 থেকে 5 আসনেই জিতে হতে পারে কিং মেকার। কাল যদি ফলাফল আসে এমন যে এনডিএ বা মহাগঠবন্ধন কেউ স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাহলে আসাদুদ্দিন ওয়াইসির নামই বারবার উঠে আসবে। যাদের একসময় স্পয়লার বলা হতো, তারা কালই হয়ে যেতে পারে বিহারের রাজনীতিতে সবচেয়ে বড় চমক। ওয়াইসির এই উত্থান কেবল ভোটের অঙ্ক নয়, এটা আসলে মুসলিম রাজনীতির এক নতুন অধ্যায়, যেখানে মুসলিম সমাজ ধীরে ধীরে বুঝতে শিখেছে রাজনীতিতে নিজেদের কণ্ঠস্বর থাকা দরকার। কেউ তাদের হয়ে নন, বরং তারা নিজেরাই নিজেদের রাজনৈতিক শক্তি তৈরি করতে পারে। তাই কাল যখন বিহারের ফলাফল বেরোবে, চোখ রাখুন শুধু এনডিএ আর মহাগঠবন্ধনের দিকে নয়, বরং তাকিয়ে থাকুন সীমাঞ্চলের দিকে, তাকান সেই আসনগুলোর দিকে যেখান থেকে আসাদুদ্দিন ওয়াইসির দল AIMIM হয়তো কম আসন পেলেও রাজনীতির কেন্দ্রে আসতে চলেছে। কারণ এই নির্বাচনের আসল গল্পটা হয়তো সরকার গঠনের নয়, বরং এক নতুন রাজনৈতিক আত্মবিশ্বাসের জন্মের গল্প। এই গল্প যার নাম AIMIM এর উত্থান আর মুসলিম ভোটের নতুন মানচিত্র। বিহারের যে আসাদুদ্দিন ওয়াইসির জনপ্রিয়তা দিন দিন বেড়েছে এবং তার দলের কার্যক্রম বেড়েছে, তা কিন্তু আগামীকালের ফলাফল বলবে। তবে সম্ভাব্য আমরা যে তথ্য পাচ্ছি সেখানে 3 থেকে 6টি আসন পেতে পারে আসাদুদ্দিন ওয়াইসির দল AIMIM। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।